আসসালামু আলাইকুম। অনেক বছর পর আসলে জ্যামিতিক আলোক বিজ্ঞান HSC সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে, তো ওই হিসাবে আমি ভাবলাম কিছু Board Question solve করি। এই ভিডিওগুলো যারা দেখবে তাতে যাতে Board Question solve করতে একটু সুবিধা হয় আর কি। তো এই হিসাবে আজকে আমি একটা প্রশ্ন এখানে বেছে নিয়েছি, সেটা হলো কোয়েশ্চেনটা অভিন্ন প্রশ্ন, আঠারো সালে এসেছে সব বোর্ডে। তো চলো আমরা শুরু করি। প্রশ্নটা প্রথমে একটু পড়া দরকার। সেটা হলো যে একটি পরীক্ষণে একটি বস্তুকে একটি উত্তল লেন্সের সেভেন্টি ফাইভ সেন্টিমিটার সামনে স্থাপন করা হলো। ভালো কথা, উত্তল লেন্স তোমরা জানো উত্তল লেন্স দেখতে কীরকম, এটা হলো আমাদের উত্তল লেন্স। এই আর কি অল্প কিছু ইনফরমেশন দেবো যেটা খুব নেসেসারি। যার বক্রতার ব্যাসার্ধ যথাক্রমে হলো পনেরো সেন্টিমিটার ও তিরিশ সেন্টিমিটার। মানে উত্তল লেন্সের যেহেতু দুই পাশে বক্রতা, এইটা একটা বক্রতা আবার এইটা একটা বক্রতা। তো আমরা এখানে R one is equal to লিখবো হলো ফিফটিন সেন্টিমিটার, ঠিক আছে। আর R two is equal to কি লিখবো, R two is equal to লিখবো হলো মাইনাস থার্টি সেন্টিমিটার। এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে। কেন মাইনাস দেওয়া হবে এটা আমরা থিওরি ক্লাসে আলোচনা করব নি। দেওয়া আছে লেখাটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি দেওয়া আছে লেখায় কোনো কারণে ভুল করে ফেলো, সেক্ষেত্রে আসলে তোমার অঙ্কটা ঠিক হওয়া খুব জটিল হয়ে যায়। তো উত্তল লেন্সের ক্ষেত্রে এটা ডেফিনেটলি প্রথমটা পজিটিভ ধরবা, পরেরটা নেগেটিভ ধরবা। আপাতত এতটুকু জানলেই হলো। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন ক নাম্বার প্রশ্নটা এখানে শো করা হচ্ছে, শুধু এটাই করব, এটা উদ্দীপক আর কি। তো এরপর কি বলছে, এতে তিরিশ সেন্টিমিটার পিছনে কি পাওয়া যায়, প্রতিবিম্ব পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, লেন্সটিকে এত প্রতিসারণাঙ্কের ওয়ান পয়েন্ট থ্রি থ্রি প্রতিসারণাঙ্কের মাধ্যমে স্থাপন করা হলো। প্রথম ক্ষেত্রে লেন্সটির ফোকাস দূরত্ব কত, মানে পানিতে স্থাপন করার পূর্বে পূর্বে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে লেন্সটির ফোকাস দূরত্ব কত হবে। তো ফোকাস দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এফ দ্বারা প্রকাশ করি। তো এখানে আমাদের উত্তল লেন্সের এত মিটার সামনে বস্তুটাকে স্থাপন করা হলো। বস্তু স্থাপন করা হয়েছে মানে হলো বস্তুটা ধরো আমাদের এই আলোক কেন্দ্র থেকে এই দূরত্বটাকে আমরা তাহলে ধরে নিতে পারি এটা হলো আমাদের সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমাদের you is equal to কত, you is equal to হলো সেভেন্টি ফাইভ সেন্টিমিটার। এরপরে কি বক্রতার ব্যাসার্ধ দেওয়া, এতে থ্রি থার্টি সেন্টিমিটার পিছনে প্রতিবিম্ব গঠিত হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে বি is equal to কত হবে, থার্টি সেন্টিমিটার। যেহেতু আর কোনো এখানে কোনো তথ্য দেয়া নাই যে এটা কি বাস্তব প্রতিবিম্ব নাকি অবাস্তব প্রতিবিম্ব, তাহলে ডেফিনেটলি এটাকে পজিটিভ মানে বাস্তব প্রতিবিম্বই আমরা কি করব, ধরে নেব। এটাই বুদ্ধিমানের কাজ। যদি কোয়েশ্চেনে কোনো ইনফরমেশন এক্সট্রা ইনফরমেশন থাকতো সেক্ষেত্রে আমি এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা চিন্তা করে কাজ করতাম। এরপরে কি, এরপরে যেহেতু ফোকাস দূরত্ব বের করতে বলছে, এইটার ইকুয়েশনটা তোমরা এসএসসি থেকে শিখে আসছো, one by F is equal to one by V plus one by U, এটাই নর্মালি ইকুয়েশন। তো আমরা ফোকাস দূরত্বের সাথে লক্ষ্যবস্তুর দূরত্ব আর কি বিম্বের দূরত্ব, আমি তাও এই জায়গায় একটু বাংলাটা লিখে দিই যাদের ক্ষেত্রে সমস্যা হয়, যে বস্তু যেখানে স্থাপন করা হয় এটাকে আমরা বলি হলো লক্ষ্য বস্তুর দূরত্ব, ঠিক আছে? আর এইটাকে বলে হলো বিম্বের দূরত্ব। তো আমি আবারও বললাম, এখানে যেহেতু বিম্বের দূরত্ব নিয়ে আর কোনো তথ্য দেয়া নাই, সেক্ষেত্রে আমরা ধরেই নেব যে আমাদের এটা পজিটিভ। তো এরপরে আর কি, এরপরে তুমি এখানে লসাগু করবা, তো one by F one by F রেখে দাও, তারপরে এখানে মানটা বসাইলে এফ এর মানটা চলে আসবে। তারপরে দেখো one by seventy five plus হলো ওয়ান বাই থার্টি। এরপরে যদি আমরা এখানে লিখি এফ is equal to, তাহলে এটা হবে হলো সেভেন্টি ফাইভ ইন্টু থার্টি, আর এখানে হবে হলো সেভেন্টি ফাইভ প্লাস থার্টি। তো আমি একটা ম্যানুয়াল ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি, এটা নিয়েই তোমাদের সামনেই সলভটা করি যাতে তুমিও বুঝতে পারো। তুমিও প্রয়োজনে ক্যালকুলেটর নিয়ে নিতে পারো, যাতে তোমার এখনও বুঝতে পারবা। আর আমি এখানে কিন্তু এফ ইকুয়াল টু লিখেছি, ঠিক আছে, কারণ ওয়ান বাই এফ ছিল তো এটাকে আমি উল্টায় দিছি, ওই লসাগু করলে নিচে গুণ হইতো, এটা আমি উপরে দিয়ে দিছি। যারা এটা বুঝতে পারো নাই, এটা মাঝে মাঝে তোমার জন্য অনেক ইজি হবে, মানে সুবিধাজনক হবে। তো এটা হলো twenty one point four two eight five metre দিয়ে দিলাম। এই হলো আমাদের প্রথমটার আনসার, কিন্তু দেখো অলরেডি হয়ে গেল। এসএসসির নলেজ দিয়ে আসলে গ নাম্বার এটা করা যায়। আর দুই হাজার আঠারো সালের প্রশ্ন তো মানে অত কঠিন ওই সময়, কঠিন বলতে ট্রিকি অত দিত না। এখনকার এই দুই হাজার পঁচিশের যে প্রশ্ন সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে ট্রিকি হয়েছে। এগুলো একটু মাথায় রেখে আর কি তোমাকে সামনে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ওকে, তো এরপরে আমরা যাই, এটা সেভ করে রাখলাম যাতে পরবর্তীতে আবার ব্যবহার করা যায়। তো এরপর আমরা যেটা করব সেটা হলো আমাদের নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে কি বলছে, নেক্সট পেজের কোয়েশ্চেনটা চলো একটু আমরা রিড করি। এখানে বলছে যে দ্বিতীয় পরীক্ষায় একই দূরত্বে বস্তুটি স্থাপন করলে প্রতিবিম্বের প্রকৃতি প্রথম পরীক্ষার অনুরূপ হবে কি না গাণিতিক বিশ্লেষণ করে আবার বলছে কি মন্তব্য করতে। বেশ ভালো কথা, মন্তব্য করতে বলছে। তো চ্যালেঞ্জটা কি, মানে কি কি বলছে, প্রতিবিম্বের প্রতিবিম্বের প্রকৃতি প্রথম পরীক্ষার অনুরূপ হবে কিনা, তার মানে আমাদের ভি নিয়ে কাজ করতে বলছে। এখন চ্যালেঞ্জটা কি, চ্যালেঞ্জটা হলো যখন তুমি একটা লেন্সকে পানিতে প্রবেশ করাবা তখন তার ফোকাস দূরত্ব কিন্তু আর আগের মতো থাকবে না, ঠিক আছে? এইটা তোমাকে মাথায় রাখতে হবে। তো ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটবে। এখন ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটবে ঠিক আছে, বাট লেন্স মেকার যে ইকুয়েশন সেটা আমরা তখনই ইউজ করতে পারি যখন আমাদের লেন্সের প্রতিসারণ অঙ্কটা কি জানা থাকে। প্রবলেমটা হলো এই উদ্দীপকের কোথাও লেন্সের যে প্রতিসারণাঙ্ক সেটা কিন্তু দেয়া নাই। আবার আমি যে লেন্সের প্রতিসারণাঙ্ক ধরো আমরা generally one point five use করি, তো সব লেন্স যে ওয়ান পয়েন্ট ফাইভ হবে সেটাও না, তো এই জন্য এটা ব্যবহার করলে মানে অঙ্কটা আর হবে না। তো এই যেহেতু আমাদের কাছে এফ দেওয়া আছে, ফোকাস দূরত্ব দেওয়া আছে, তাহলে একটা সহজ বিষয় হলো তুমি ওই এফকে কাজে লাগিয়ে তুমি যদি লেন্সের নর্মাল যে প্রতিসারণাঙ্ক সেটা বের করো, আর সেই প্রতিসারণাঙ্ককে তুমি যদি পরে পানির প্রতিসারণাঙ্ক দ্বারা কি করো ভাগ করো, তো আলটিমেটলি কিন্তু তোমার পানিতে ফোকাস দূরত্বের মানটা ইজিলি বের করা যাবে। আচ্ছা, আমার কথা অনেকের বুঝতে একটু সমস্যা হতে পারে, তো চলো আগে আমরা একটু করি, করতে করতে থাকলেই বুঝবা। তাহলে আমরা এখন খ নাম্বার কোয়েশ্চেন সলভ করতেছি। খ নাম্বার কোয়েশ্চেনের আমাদের প্রথম পার্টটা আমি এখানে অর্ধেক দাগ দিয়ে দিলাম, যাতে আমি এই পাশে ছোট ছোট করে লিখি, ওই পাশে I hope camera easily বোঝা যায়। তো আমাদের লেন্স মেকার ইকুয়েশনটা কি? লেন্স মেকার ইকুয়েশন হলো one by F is equal to, আমরা জাস্ট এখানে যেটা দিতে পারবো সেটা হলো মিউজি মাইনাস ওয়ান, আর এখানে কি হবে one by R one minus one by R two, ঠিক আছে। এটা হলো আমাদের মূল সমীকরণ। এরপরে আমরা কি করব, আমাদের যেহেতু মিউজি বের করতে হবে, তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে আমাদের ওইখানে ওয়ান বাই এফ এর যে মানটা আসছিল সেটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট সামথিং আসছিল। ওকে, আমি আরেকবার একটু এখানে ইয়া করে নিই। আমাদের ছিল হলো সেভেন্টি ফাইভ ইন্টু থার্টি, আর ছিল হলো সেভেন্টি ফাইভ প্লাস থার্টি। তো এইটা আসলে যখন আমরা এফ is equal to করছিলাম তখন আমাদের আসছিল হলো দশমিকে, যদিও আমি লিখছিলাম, কিন্তু আমি এটা চাইলে কিন্তু ভগ্নাংশে লিখতে পারি। তো ভগ্নাংশে এটা অ্যাকচুয়ালি হলো তোমার সাত ডিভাইডেড বাই একশো পঞ্চাশ, ঠিক আছে। এইভাবে লিখলাম তোমাদের সুবিধার জন্য, তোমরা ক্যালকুলেটারে বসায় দেখতে পারো। তোমাদের আসবে হলো ওই seventy five into thirty divided by seventy five plus thirty করলে দেখবে একশো পঞ্চাশ বাই সাত আসবে। তো আমি যেহেতু এখানে ওয়ান বাই এফ লিখছি এই জন্য এইভাবে লিখলাম। আর আমাদের ওয়ান বাই আর ওয়ান, তো আর ওয়ানটাকে আমাদের আর ওয়ানটা হলো এই যে পনেরো, ঠিক আছে। আর এখানে একটা মাইনাস আছে, তো আমার আবার এইখানে থার্টি সেন্টিমিটার আছে, তো আলটিমেটলি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এটা I think তোমরা বুঝতে পারছো, কারণ আমি তো বলতেছি যে আর টুর মানটা আমাদের নেগেটিভ। তো এখন যেটা কথা যে এখানে আমাদের সেভেন বাই ওয়ান ফিফটি, আর এই অংশটার রেজাল্ট আসে হলো ওয়ান ডিভাইডেড বাই টেন। তো ওয়ান ডিভাইডেড বাই টেন, আচ্ছা তাও তোমাদের বোঝার জন্য লিখে দিই, আবার অনেকে ভাববা যে অনেক বেশি শর্ট হয়ে যাচ্ছে। One divided by ten plus second বুঝছো তো, প্লাস সেকেন্ড এই যে থার্টি সেন্টিমিটার, ওইটা মাইনাস ধরতে হবে, কেন উত্তল লেন্স ছিল। এখন তোমার এখানে এই দশ এখানে এসে গুণ হয়ে যাবে, তাহলে এটা কত হবে সাত গুণ দশ ডিভাইডেড বাই হলো একশো পঞ্চাশ, আর এই মাইনাস ওয়ানটা এপাশে আসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কত মিউজি আসবে। তো এই নাও তোমার মিউজির মানটা এখান থেকে আমরা বের করে ফেলতেছি। তাহলে আমাদের আসতেছে হলো সত্তর বাই হলো একশো পঞ্চাশ, আর এখানে হলো যোগ এক। তো আলটিমেটলি আমরা যে রেজাল্টটা পাচ্ছি সেটা হলো আমাদের one point four six six ঠিক আছে? অথবা আমরা এইভাবেও লিখতে পারি, যদি তুমি চাও যে আমি রেজাল্টটা সবচেয়ে অ্যাকুরেট বের করব, তো আমার পরামর্শ হলো তুমি এটা ভগ্নাংশেই ছেড়ে দাও। তাহলে আমরা এক কাজ করি, এটা বাইশ বাই পনেরো লিখে দিই, ঠিক আছে? এটাকে তাহলে এটা হলো, আমি এটাকে বাইশ বাই পনেরো লিখে দিই, তাহলে এটা এইভাবে থাক কিছুক্ষণ। তো আমি এটা সুবিধাটা নেব। আসলে calculation is very important thing. তুমি মান রিডিউস হয়ে যায় এই ব্যাপারগুলোকে যদি কন্ট্রোলে না নিতে পারো, তো তোমার নিউমেরিক্যাল ক্যালকুলেশন মানে তোমার যে ক্যালকুলেশন এটার মধ্যে এরর অনেক বেশি থেকে যাবে। তো আমরা আসলে এররগুলোকে সরাইতে চাই, এই জন্য এইভাবে লেখা। এরপরে কি আসলে অনেক জায়গায় গাইডগুলো দশমিকে করে দেয়, ওদের আসলে এগুলো চিন্তা করার দরকার নেই, তুমি একটু চিন্তা করো যে কোনটা বেশি কারেক্ট। এরপরে আমাদের বলছে যে এখানে, তার মানে আমি এখন ওয়ান বাই এফ জানলাম। এরপর এখন কি করব, আমার চ্যালেঞ্জটা হলো আমার চ্যালেঞ্জটা হলো পানিতে প্রতিসারণাঙ্ক কত হবে। তো পানিতে প্রতিসারণাঙ্ক কত হবে এটা বের করার ইজি উপায় কি? এটা বের করার ইজি উপায় হলো মিউ জি ডিভাইডেড বাই কি হবে মিউ ডাব্লিউ, ঠিক আছে? এই যে আমাদের এখানে মিউ ডাব্লিউ দেওয়া আছে, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি দেওয়া আছে। এইটা মানে তুমি ওই আগের ইকুয়েশনটাকে শুধু চোখ বুজে মিউ ডাব্লিউ দ্বারা ভাগ করে মাইনাস ওয়ান লিখে দিবা, আর এখানে কি হবে one by R one minus কি হবে one divided by R two. এখন এই অঙ্কটায় আসলে একটু মানে বইয়ের সাথে যদি উত্তর মিলাইতে হয় তাহলে কিভাবে করা লাগবে ওইটাই আসলে চলো করি। তারপরে আমি আবার আরেকটা মন্তব্য করব যে ওই ভ্যালু থেকেও পারফেক্ট ভ্যালু অন্যটা হতে পারে, তো তোমাকে ওইটাও চিন্তা করা দরকার। তাহলে আমরা এখানে ধরো আমাদের, ঠিক আছে, এটাকে আমরা ওয়ান বাই এইটা কি লিখছিলাম এফ ডাব্লিউ না, এটা ওয়ান বাই এফ ডাব্লিউ না, এটা নর্মাল হবে। আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। দুইটা ইকুয়েশন আমরা এখানে লিখবো, একটা হলো এফ ডাব্লিউ আর একটা হলো just one divided by F. তো এটা আমাদের কি ছিল মিউ জি মাইনাস ওয়ান, আর এখানে ছিল হলো one by R one minus one by R two. এরপরে ধরো আমরা এখানে এক নং সমীকরণ রেখে দিলাম, আর এই জায়গায় কত দুই নং সমীকরণ রেখে দিলাম। এখন তুমি যদি দুই ভাগ এক করো বা এক ভাগ দুই করো, আচ্ছা দুই ভাগ এক লিখে ফেলছি, এটাই করি দুই ভাগ তারপরে কত এক, তাহলে এখানে কি হবে ওয়ান বাই এফ ভাগ এখানে কত হবে ওয়ান বাই এফ ডাব্লিউ, ঠিক আছে, এটা লিখলাম। আর আমাদের এখানে যেটা থাকে যে one by R one minus one by R two, এটা কাটা চলে যায়। তাহলে এখন যেটা থাকবে সেটা হলো প্রথমটারটা দুই নংয়েরটা থাকবে, সেটা হলো মিউ জি মাইনাস ওয়ান, আর এখানে যেটা থাকবে সেটা হলো mu G divided by mu W minus one. এই হলো আমাদের সমীকরণটা আমরা আসলে লিখলাম। তো সমীকরণ লেখার পরে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে এখানে এটা উল্টায় যাবে, তো উল্টায় গেলে এটা উপরে চলে যাবে, তাহলে এফ ডাব্লিউ ডিভাইডেড বাই কি হবে এফ হবে। আর এখানে তুমি রেজাল্টগুলো বসায় দাও, তো আমি রেজাল্টগুলো আসলে আমরা তো মিউজির মান জানি, মিউজির মান এখন আমাদের আসছিল হলো বাইশ ডিভাইডেড বাই পনেরো। আমরা একটা কাজ করি, আমি পুরো জিনিসটা আমি ক্যালকুলেটারে করে তারপরে তোমাদের আচ্ছা থাক দেখাই আবার আসবে, তো আমি এটা বসায় দিই। চলো, আমাদের এখানে আসতেছে হলো four point five four one, এটা ঠিক আছে। এটা আমি সেভ করে ফেলি, সেভ করে আমি আবার এটার পরের পেজে যাই, এটা আমরা মাথায় রাখলাম। ওকে, তো এখন আমরা এটা যেটা করব সেটা হলো পরের অংশটা করব। পরের অংশটা হলো, তাহলে আমরা এখানে যেটা পেয়েছিলাম সেটা হলো F W divided by F is equal to আমরা পেয়েছি four point five four one, আর এইটার সাথে যদি আমরা এফটা গুণ করে দেই তাহলে four point five four one, আর আমাদের এফ এর ভ্যালু আসছিল হলো কত যেন আসছিল, ওকে এটা ওকে। তো এখানে যেটা করতে হবে সেটা হলো আমাদের এফ এফ এর মানটা আসছিল একুশ দশমিক চার দুই আট। এখন আমরা এইটার সাথে হলো four point five four one গুণ দিয়ে দেব। তো গুণ দিলে আমাদের যেটা আসে okay ninety seven point three zero seven one দিয়ে দিই, এইটা মিটার, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদেরকে হলো নতুন ভি ডাব্লিউ বের করতে হবে। তো এখন আমরা যেটা করব, কারণ আমরা যদি ভি না বের করি তো আমাদের ক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতি বলা সম্ভব না, ঠিক আছে। তো আমরা আমাদের you change হয় নাই, তাহলে এটা হবে হলো ভি ডাব্লিউ। তো এটাকে আমরা যদি এইভাবে লিখি one by V W is equal to কি লেখা যায়, one by F W minus one by U. তো আলটিমেটলি তুমি যদি এই জায়গায় লসাগু করো তাহলে V W is equal to এইভাবে লিখতে পারবা, সেটা হলো উপরে গুণ লিখে দিবা, এটা একবারে গুণ তো অভ্যাস করলা আর কি, আর নিচে হলো এখানে হবে হলো you minus F W. আমাদের এখানে ইউ কত ছিল, আমাদের এখানে ইউ ছিল হলো সেভেন্টি ফাইভ, ঠিক আছে। তো আমাদের seventy five minus ninety seven point three zero seven one, ঠিক আছে। আর এখানে হবে হলো seventy five minus ninety seven point three zero seven one. তো এই জিনিসগুলো আমরা এখানে লিখলাম। তো এখন আমরা এটা মানটা বসায় দিই। আমি এটা কি করছি, লসাগু করে আর কি ওই জায়গায় উল্টায় লিখছি। এইভাবে লিখলে ক্যালকুলেশন একটু ইজি হয়, আবার অনেকে আছে ডিরেক্ট ক্যালকুলেটরও করো, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে গুণ হবে, সরি এখানে গুণ হবে, এখানে আমরা এটা গুণ দেব, তাহলে সেভেন্টি ফাইভ ইন্টু, মানে এত সময় নিয়ে করার ওই একটাই কারণ, যাতে তুমি এই জায়গায় বুঝতে পারো যে কোনটার পরে কোনটা করা হচ্ছে, কেন করা হচ্ছে, কারণ সবাই একই ধাঁচে বুঝে ব্যাপারটা এরকম না, ঠিক আছে? আমাদের এখানে রেজাল্ট আসে হলো minus three two seven one point one six one eight six. এটাই বিভিন্ন বইয়ে আসলে আনসার দেওয়া, এটাই প্রায়। তো এটা হলো মূলত আমাদের কি, মূলত আমাদের প্রতিবিম্বর দূরত্ব পানিতে কত হবে, ঠিক আছে? পানিতে আমি এখানে লিখে দিচ্ছি, পানিতে প্রতিবিম্বের দূরত্ব, তো এটা গেল, ভালো কথা। তো এখন এই যে আমাদের আবার বলছে যে পরীক্ষার অনুরূপ হবে কিনা, না অনুরূপ হবে না। কেন হবে না এটা বলি, কেন হবে না এইটা বোঝার জন্য আমাদের আবার একটা কাজ করতে হবে, সেটা হলো দুইটা মান আমাদের একসাথে তুলনা করা শিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা একটু তুলনা করা শিখি, এটাও তো তোমার জানা দরকার, তাই না? তুমি জানলে তারপরে একটা ভালো এক্সপ্লেনেশন লিখতে পারবে। তো আমাদের বায়ুতে যখন এক্সপেরিমেন্ট করা হয় তখন আমাদের এখানে ভি is equal to ছিল হলো থার্টি সেন্টিমিটার, ঠিক আছে? তার মানে এটা মানে কি, এটা মানে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে ওর প্রকৃতি বলতে হবে। তো নাম্বার ওয়ান, যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমরা এটাকে কি বলবো, এটা একটা বাস্তব বিম্ব গঠন করবে, ঠিক আছে? এটা কিসের জন্য, এটা হলো ভি এর মান প্লাস, তাই একটা জিনিস গেল। আচ্ছা বাস্তব। দুই নম্বরে আমরা কি বের করব, দুই নম্বরে আমরা বের করব আমাদের বিবর্ধন বের করব, ঠিক আছে? বিবর্ধন প্রথমে কি ছিল এগুলো দেখায় দেওয়া উচিত, তুমি যদি চারে চার পেতে চাও তাহলে এগুলো তোমার লিখতে হবে। তাহলে এম is equal to কি মাইনাস ভি বাই you, তাহলে এখানে আমাদের ভি এর মান আসতেছে হলো থার্টি আর ইউর মান ছিল সেভেন্টি ফাইভ। আলটিমেটলি আমাদের রেজাল্টটা কিন্তু মাইনাসে আসবে, যাই হোক মাইনাসে আসবে। আচ্ছা যাই হোকটা আবার কত হবে এটাও ধরো আমরা বের করে নিচ্ছি। আর আমি এক জায়গায় কাজ করি, আমাদের এই পরের মানটা পানির মানটা আমি একটু লিখে রাখি, ভিডাব্লিউ ছিল হলো minus three two seven point, ঠিক আছে, এটা থাকে এখানে। আর এখন আমি এই জায়গায় যেটা করব সেটা হলো minus thirty divided by seventy five, fine. তো এটা আমাদের রেজাল্ট আসবে হলো minus two divided by five. এটাকে আমরা যদি দশমিকে করি তাহলে এটা আসবে হলো মাইনাস জিরো পয়েন্ট ফোর। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে মাইনাস আসছে। এম এর মান যদি মাইনাস হয় তাহলে আমরা বলবো কি এটা উল্টো প্রতিবিম্ব গঠন করবে, ঠিক আছে, এটা হলো উল্টো গেল। এরপরে জিনিসটা কি, এরপরে যখন আমরা তিন নাম্বার যে জিনিসটা করব সেটা হলো মডুলাস এম বের করব।
মডুলাস এম বের করার পরে আমাদের যেটা আসবে সেটা হলো, এটা পজিটিভ হিসাবে আমরা লিখবো, তো পজিটিভ হিসাবে জিরো পয়েন্ট ফোর, আর এটা হলো আমাদের ওয়ান থেকে ছোট, তার মানে আমরা বলতে পারি যে আমাদের আসলে যে প্রতিবিম্বটা হবে সেটার প্রকৃতি হবে খর্বিত। তো আমরা প্রথমে যেটা পাইলাম সেটা বাস্তব, পরে বিবর্ধন পাইলাম উল্টা প্রতিবিম্ব, তারপরে কি পাইলাম খর্বিত পাইলাম। এই তিনটাই আমি কিন্তু তোমাকে দেখাইছি। এখন আমাদের পানির অবস্থাটা কি সেটা আমরা লিখব, ঠিক আছে। তাহলে এটা ধরো আমরা এখানে সেভ করে দিই, সেভ করে এবার আমরা পানিরটায় চলে যাই। তো মাইনাস দুইশো সাতাইশ দশমিক ষোলো আসছিল, তো এইটা দিয়ে এবার আমরা করি। তো আমাদের V W is equal to minus তিনশো সাতাইশ দশমিক ওয়ান সিক্স মিটার আসছিল। তো প্রথম কথা এটা মাইনাস আসছে, তাহলে এক নম্বরে আমরা এটা বলবো যে এটা হবে হলো অবাস্তব, যখন আমরা পানিতে নিয়ে যাব তখন আমাদের অবাস্তব পাওয়া যাবে, ঠিক আছে। তারপরে আমরা দুই নম্বরে যখন যাইলাম, তো আমাদের ধরো এম এর মানটা আমরা বিবর্ধনটা বের করতে চাই, তাহলে মাইনাস ভি বাই you, তো মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, তাহলে তিনশো সাতাইশ দশমিক এক ছয়, আর ইউর মান আমাদের ওটা আগে যা ছিল তাই, যে সেভেন্টি ফাইভ, তো এটা is greater than one আসবে ডেফিনেটলি, এটা দেখেই বোঝা যাচ্ছে। আসলে তুমি কতটা ব্যাখ্যা দিয়ে টিচারকে লিখে দিতে পারো এই এর উপরে আসলে তোমার মার্কস ডিপেন্ড করবে। তারপরও তুমি তো বুঝবা যে আসলে বোঝা তো দরকার, বোঝার জন্য আসলে এগুলো লেখা যে প্রকৃতি একই হবে কিনা। তুমি এটা আন্দাজে কি লিখবা, যদি এটি মনে করো বের করে দেখাইতে পারলে ভালো, প্রত্যেকটা থাকলো আর কি, যে এক লাইন এক লাইন করে লেখা তো, আর না হলে যদি আলাদা কোনো জায়গায় করেও লেখো এটা একটু মুখস্থ হয়ে যায়। আর এখানে মডুলাস করলেও এটা পজিটিভই থাকবে। তো আমাদের এখানে যেটা হচ্ছে যে আমাদের এখানে প্রথম অবাস্তব আসছিল, পরের বার ওয়ান থেকে বড়, তার মানে বিবর্ধিত আসবে, ঠিক আছে, বিবর্ধিত। আর এখানে ওয়ান থেকে বড় হয়েছে কিন্তু পজিটিভলি আসছে, এই যে জায়গায় দেখো এখানে কিন্তু পজিটিভ রেজাল্ট আসছে, তার মানে সোজা, তাহলে সোজা। তো আমরা দেখতে পাচ্ছি যে আগের বার আমাদের বায়ুতে যখন এক্সপেরিমেন্ট করা হয়েছিল তখন যে রেজাল্টটা আসছিল সেখানে প্রকৃতি যা ছিল এটার প্রকৃতি কি নয়, একই নয়। এই এইবার আমরা বলতে পারবো যে না, একই নয়। একদম প্রথমেই একটা জিনিস মিলে নাই, আগের বার যেটা আসছিল বাস্তব, এবার কিন্তু সেটা আসছে কি এটা অবাস্তব, প্রথমেই মিলে নেই, তারপরেরগুলো তো আরো মিলবে না। তো এই ছিল আসলে অভিন্ন আঠারো প্রশ্নটা আমি সলভ করলাম।